মাটির হাঁড়িতে ইলিশ মাছ রান্না করলাম, মাত্র ১০০ টাকা দিয়ে এই মাটির হাঁড়িটা কিনেছি। অনেক দিন পর পেট ভরে ভাত খাওয়া হলো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি না কখনো এই মাটির হাঁড়িতে রান্না করিনি, জীবনে প্রথম মাটির হাঁড়িতে রান্না করব আর আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি ছোট্ট মোট্ট একটা ইলিশ মাছ নিয়েছি, খুব বেশি একটা বড় না, তবে এই ইলিশ মাছটা আজকে আমি মাটির হাঁড়িতে রান্না করব। আমার না সবচাইতে পছন্দের মাছ হচ্ছে ইলিশ মাছ, আর সেই মাছটাই আমি আজকে মাটির হাঁড়িতে জীবনে প্রথম রান্না করতেছি। মাছটা রেগুলার কাট করে কেটে নিয়েছি, আমার যতটুকু পিসেস চাই ঠিক ততটুকুই নিয়েছি। সেই সাথে একটা আলু, দুইটা টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলোও রেগুলার কাট করে কেটে নিয়েছি। আর এবার যেটা করছি, আমি কড়াইটা দেখিয়ে দিচ্ছি। এই মাটির হাঁড়িটা আমার কাছে নিয়েছে মাত্র ১০০ টাকা, আমাদের বাসার নিচেই পাওয়া যায়। তো আমি এটার মধ্যে প্রথমত একটু সরিষার তেল দিয়েছি, আর চুলা রাসটা একদম লো হিটে করে রান্না করতে হবে। তারপর আস্তে আস্তে চুলা রাসটা বাড়িয়ে দিতে হবে, তা না হলে কিন্তু ঠুস করে ফুটে যাবে। যাই হোক, পেঁয়াজ কুচি দিয়ে এবার একটু সুন্দর করে নেড়ে চেড়ে নিচ্ছি। যদিও একটু সময় লাগে মাটির হাঁড়িতে রান্না করতে, তবে খুব বেশি এক্সাইটেড আমি। তো এখানে কিছুটা পেঁয়াজ আর হচ্ছে রসুন বাটা দিয়েছি, স্বাদ মতো নুন দিয়েছি, সেই সাথে হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, প্রতিটা মশলা আমি পরিমাণ মতো দিয়েছি। তারপরে একটু পানি দিয়ে দিচ্ছি। এবার এটা খুব ভালোভাবে কষিয়ে নিব। একটু সময় নিয়ে ধৈর্য ধরে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এটা যখন খুব ভালোভাবে কষিয়ে আসবে তখনই আমি এখানে ইলিশ মাছ আর হচ্ছে কাঁচামরিচের ফালি একসাথে দিয়ে দিচ্ছি। এই মাটির হাঁড়িতে রান্না করার খুবই শখ ছিল আমার। আমি অনলাইনে অনেকগুলো পেজের মধ্যে নক করছিলাম আসলে এটার প্রাইস কত। ওইখানে কেউ কেউ দাম চাইছে এটার ২৫০ টাকা, কেউ ৩৫০ টাকা, কেউ আবার ৫০০ টাকাও চাইছে। যাই হোক, আমার বাসার নিচে এটা আমি ১০০ টাকায় কিনতে পেয়েছি, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। আসলে অনলাইনে অনেক বেশি দাম চায় আমি যা দেখলাম, কারণ আমাদের বাসার নিচে এটা কিনতে পারলাম মাত্র ১০০ টাকা দিয়ে। আরও অনেক অনেক হাঁড়ি ছিল। যাই হোক, আমি শুধুমাত্র এটাই কিনছিলাম। মাছগুলো খুব ভালোভাবে কষিয়ে শুধুমাত্র পিসেসগুলো তুলে নিচ্ছি, আর যে মশলাগুলো থাকবে না ওইগুলোর মধ্যে টমেটো, আলু দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এই যে সবগুলো মাছ আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি, আর আলু আর টমেটো দিয়ে একটু পানি দিয়ে দিচ্ছি আমার যতটুকু চাই। তারপর এটা খুব ভালোভাবে কষিয়ে নেব। অনেকে বলে যে আপু অনেক বেশি হলুদ হয়ে গেছে, আসলে না, আমার এই চুলাটা একদম জানালার সাইডে, যখন কিনা রৌদ্র ওঠে তখন কিন্তু এই যে একদম মানে হলুদ কালারটা বেশি দেখা যায়। আসলে পরিমাণ মতোই দেওয়ার চেষ্টা করি। তো খুব ভালোভাবে আমি এটা কষিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ইলিশ মাছটা আমি দিয়ে দিচ্ছি। এবার জাস্ট খুব ভালোভাবে রান্না করে নেব। আসলে মাটির এই হাঁড়িতে রান্না করতে করতে না আমি খুবই খুশি হয়ে গিয়েছি, আর অনেক বেশি ভয় পাচ্ছিলাম কখন না যেন এটা ফুটে যায়, ভেঙে যায়, মানে অনেক বেশি ভয়ে ছিলাম। যাই হোক, আল্লাহর রহমতে এটা কিচ্ছু হয়নি, খুব ভালোভাবে রান্নাটা আমি কমপ্লিট করতে পারছি। আর এই মাটির হাঁড়িটাও খুব ভালোই আছে।
এই তো আমি সুন্দর করে রান্নাটা করে নিচ্ছি, আর আলুগুলো দেখলাম সিদ্ধ হয়ে গিয়েছে খুব সুন্দর করে, পারফেক্টলি রান্নার ডান। এই তো খুব সুন্দর করে হচ্ছে, তাই না? আর কালারটা হয়তো একটু হলুদটা বেশি দেখা যাচ্ছে, আসলে এটা রৌদ্রের কারণে। তো এটা নিয়ে কেউ কোনো কমেন্ট করবে না। এর আগের ভিডিওতে আমি দেখছি অনেকেই এই হলুদের জন্য খুব কমেন্ট করতেছিলেন, তাই আপনাদের ভুলটা ভাঙিয়ে দিলাম। ফাইনালি আমার রান্নাটা ডান। এটা যেহেতু ইলিশ মাছ তাই আমি এখানে ধনিয়া পাতা দিচ্ছি না। তো এই যে এখন এটা আমি চুলা থেকে নামিয়ে নিব, আর গরম গরম ভাত আমি মাটির প্লেটে সার্ভ করে নিচ্ছি। আজকে মাটির হাঁড়িতে রান্না করছি, আবার মাটির প্লেটে খাবো, ভাবা যায়। যাই হোক, এই তো এখন আমি মাছের পিসেস নিয়ে নিচ্ছি আমার প্লেটের মধ্যে। তো এবার আমার খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে। তো আমার আজকের এই ভিডিওটা কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজে লাইক ফলো দিয়ে সবসময় সাপোর্ট করবেন। কে কোথা থেকে আমার ভিডিওটা উপভোগ করতেছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের লাইক কমেন্ট শেয়ার আমাকে সবসময় নতুন নতুন ভিডিও দেওয়ার অনুপ্রেরণা যোগায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।